এই বাংলার জমিনে পিলখানা হত্যা থেকে শুরু করে শাপলা চত্বর থেকে শুরু করে চব্বিশের গণ আন্দোলন, হাজার হাজার ছাত্র জনতা থেকে শুরু করে আল্লামা সাঈদী থেকে শুরু করে যাদেরকে গুম করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, বিনা কারণে খুন করে সমুদ্রের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়েছে, এরকম যারা করেছে এই সমস্ত প্রত্যেকটা হত্যার বিচার এই জমিনে হতেই হবে।
এই বাংলার জমিনে পিলখানা হত্যা থেকে শুরু করে শাপলা চত্বর থেকে শুরু করে চব্বিশের হাজার হাজার ছাত্র শুরু করে আল্লামা সাঈদী থেকে শুরু করে যাদের হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে বিনা কারণে খুন করে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে, এরকম যারা করেছে এই সমস্ত
কথা বলেন ঠিক কিনা?
হতেই হবে, কথা বলেন ঠিক।
এর পক্ষে রাজি আছেন তো সবাই?
আছেন তো সবাই?
কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। এখনই সময় কোরআনের রাজ কায়েমের হে বীর, আজকের মাহফিল থেকে দিন আল্লাহর তাকবীর। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, হাফেজদেরকে করল গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করল গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি আলেমদেরকে করত নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালেম স্বৈরাচার। কথা বলেন ঠিক কিনা? আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালিম স্বৈরাচার। আজকে বিচার চাই সাইদি হত্যার, আজকে বিচার চাই ছাত্র হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহ তাকবীর। আমি তো দেখেছি রাস্তায় লোক থাকে অনাহারে, এক এক মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে। আমি তো দেখেছি স্বৈরাচারের জুলুম নিপীড়ন, আমি তো দেখেছি আয়না ঘরের করুণ নির্যাতন। আমি তো দেখেছি পনেরো বছর করেছে দেশ শাসন, আমি তো দেখেছি বিনা ভোটে করেছে দেশ শাসন। আজকে বিচার চাই ভোট ডাকাতদের, আজকে বিচার চাই চোর বাটপারদের। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
আমি তো দেখেছি গণহত্যা দিনে দুপুরে, আকাশ থেকে মারল গুলি হেলিকপ্টারে। আমি তো দেখেছি জুলাই আগস্ট রক্ত শহীদের, দেশের জন্য করিনি মায়া নিজের জীবনের। মুগ্ধ অসীম আবু সাঈদের রক্তে করা দেশ, মুগ্ধ অসীম আবু সাঈদের রক্তে কেনা দেশ, কোরআনের এই সংবিধানে চলবে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা মুসলমান? মুগ্ধ অসীম আবু সাঈদের রক্তে কেনা দেশ, কোরআনের এই সংবিধানে চলবে বাংলাদেশ। আজকে এক সবাই দেশটা সাজাই, আজকে এক সবাই দেশটা সাজাই, সময় এসেছে দেশ সাজাবার জাগো হে বীর, সময় এসেছে দেশ সাজাবার জাগো হে বীর। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ইসলাম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলছে আমিন। আর জোরে বলছে আমিন। এই ময়দানে নারী এবং পুরুষ উভয়ই এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন। আমার নবীজি যখন এই অবস্থায় নারীদেরকে দায়িত্ব দিয়া যুদ্ধের ময়দানে চলে গেলেন, যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আপনারা জানেন প্রথম পর্যায়ে এই যুদ্ধের ময়দানটা ছিল মুসলমানদের অনুকূলে। ভাবটা যেমন এমন হয়েছিল, আর কিছুক্ষণ লড়াই করলে সমস্ত ওহুদের ময়দান মুসলমানদের দখলে চলে আসবে। কিন্তু একটা ভুল করার কারণে এই ওহুদের যুদ্ধে একজন নয়, দুইজন নয়, সত্তর জন সাহাবীকে শহীদ হতে হয়েছে। কথা বলা ঠিক কিনা? একটা মাত্র ভুল, সেটি হচ্ছে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি তাকে বলেছিলেন, শোনো, আমি তোমার সাথে এই যে পঞ্চাশ জন যারা ভালো তীর চালাতে জানে, এই তীরন্দাজ পঞ্চাশ জনকে তোমার সাথে দিলাম।
একটা মাত্র ভুল, সেটি হচ্ছে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি তাকে বলেছিলেন, শোনো, আমি তোমার সাথে এই যে পঞ্চাশ জন যারা ভালো তীর চালাতে পারে, তীরন্দাজ পঞ্চাশ জনকে তোমার সাথে দিলাম, ময়দানে ঢোকার যে একটা গোপন পথ, নিরাপত্তা দিবে, কেউ যেন ঢুকতে না পারে।
এই ওহুদের ময়দানে ঢোকার যে একটা গোপন পথ, এটা তুমি নিরাপত্তা দিবে, কেউ যেন ঢুকতে না পারে। সে নিরাপত্তা দেওয়া শুরু করলেন।
সে নিরাপত্তা দেওয়া শুরু করলেন।
যখন দেখলেন যে ময়দান তো আমাদের দখলই আসতেছে, কাফেররা পালায়া যাচ্ছে, তো এই এই গিরিপথ, এই গোপন পথের নিরাপত্তা দিয়ে আর কি লাভ?
যখন দেখলেন যে ময়দান আমাদের দখলই আসতেছে, কাফেররা পালায়া যাচ্ছে, তো এই গিরিপথ, এই গোপন পথের নিরাপত্তা দিয়ে আর কি লাভ?
খেয়াল করেন,
খেয়াল করেন,
ঘটনাটা ঘটেছে এমন, কাফের বেঈমানদের সৈন্য সংখ্যা ছিল কিন্তু তিন হাজারের বেশি।
ঘটেছে এমন, কাফের বেঈমানদের সৈন্য সংখ্যা ছিল তিন হাজারের বেশি।
কত বলেন তো?
কত বলেন তো?
তারা করছে কি, অর্ধেক যুদ্ধের ময়দানে অর্ধেক দিছে, বাকি অর্ধেক পাহাড়ের আড়ালে রেখে দিছে।
তারা করছে কি, অর্ধেক যুদ্ধের ময়দানে অর্ধেক দিছে, পাহাড়ের আড়ালে রেখে দিছে।
চিন্তা করেন কি পরিকল্পনা নিয়ে তারা এসেছে এই ময়দানে।
চিন্তা করেন কি পরিকল্পনা নিয়ে তারা এসেছে এই ময়দানে।
কারণ বদরে যে আবু জেহেলদের হারাইছে, অনেকে পরাজিত হয়েছে, নিহত নিহত হয়েছে।
বদরে আবু জেহেলদের হারাইছে, অনেকে পরাজিত হয়েছে, নিহত হয়েছে।
এই প্রতিশোধ নেওয়ার জন্যে তারা এক এমনভাবে ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করেছে যে এইবার মুহাম্মদ বিন আব্দুল্লাহ সহ সকলকে শেষ করে ফেলল।
এই প্রতিশোধ নেওয়ার জন্য তারা এমন ভাবে হাত তৈরি করেছে যে এইবার আব্দুল্লাহ সহ সকলকে শেষ করে।
এই পরিকল্পনার এই অংশ তারা অর্ধেক সৈন্য যুদ্ধের ময়দানে হাজির করেছে, আর অর্ধেকটা কোথায় লুকায় রাখছে বলেন তো?
এই পরিকল্পনা, এই অংশ তারা অর্ধেক ময়দানে হাজির করেছে, আর অর্ধেকটা কোথায় লুকায় রাখছে বলেন তো?
পাহাড়ের আড়ালে, যে সুযোগ বুঝে এদেরকে হাজির করব।
পাহাড়ের আড়ালে। যে বুঝে এদেরকে হাজির করে।
চিন্তা করেন আমার বন্ধুগণ,
চিন্তা করেন, আমার বন্ধুগণ,
ময়দানের অবস্থা যখন এমন হলো, কাফের বেঈমানেরা পালিয়ে যাচ্ছে।
ময়দানের অবস্থা যখন এমন হলো, কাফের পালিয়ে যাচ্ছে।
আমার নবীজি তিনি দেখতেছেন ময়দান তো অনুকূলে চলে আসতেছে।
আমার নবীজি তিনি দেখতেছেন ময়দান চলে আসতেছে।
আব্দুল্লাহ বিন জুবায়ের মনে করলেন, খামোখা গিরিপথের নিরাপত্তা দেওয়ার কি দরকার, ছেড়ে দেই, আমরাই তো বিজয় অর্জন করছি।
আব্দুল্লাহ বিন জুবাইর মনে করলেন, খামোখা গিরিপথের দেওয়ার কি দরকার, বিজয় অর্জন করছে।
এই মনে করে পঞ্চাশ জন সাহাবীকে, তীরন্দাজকে সেখান থেকে টান মেরে এবার নিয়ে চলে আসে।
এই মনে করে পঞ্চাশ জন সাহাবীকে তীরন্দাজকে সেখান থেকে টান মেরে চলে আসে।
যখনই না গিরিপথ ফাঁকা হয়ে যায়, এবার কোরাইশদের ওই যে অর্ধেক বাকি পাহাড়ের আড়ালে যারা লুকিয়েছিল, এরা আর দেরি করে নাই এক মুহূর্ত।
ফাঁকা হয়ে যায়, কোরাইশদের ওই অর্ধেক বাকি করে নাই এক মুহূর্ত।
এমন ভাবে তারা এই গোপন পথ দিয়ে, গিরিপথ দিয়ে সাঁড়াশি আক্রমণ করলো, যার কারণে মুসলমানেরা দিশেহারা হয়ে যায়, সাহাবীরা দিশেহারা হয়ে যায়, একে একে শহীদ হওয়া শুরু করে দেয়।
ভাবে তারা এই গোপন পথ দিয়ে, গিরিপথ দিয়ে সাঁড়াশি যার কারণে দিশেহারা হয়ে যায়, সাহাবীরা দিশেহারা হয়ে যায়, একে একে শহীদ হওয়া শুরু করে দেয়।
আমার নবীজি দূর থেকে দেখলেন, বুঝতে পারলেন ময়দানের অবস্থা ভালো না, মনে হয় ওই গিরিপথ মনে হয় ছেড়ে দিয়েছে আব্দুল্লাহ বিন জুবায়ের।
আমার নবীজি দূর থেকে দেখলেন, বুঝতে পারলেন ময়দানের অবস্থা ভালো, মনে হয় ওই মনে হয় ছেড়ে দিয়েছে আব্দুল্লাহ বিন জুবাইর।
জন্য আমার নবীজি বললেন, ও আলী, ও আবু উবায়দা, ও দাজানা, ও কাতাদা, আমাকে যারা নিরাপত্তা দেওয়ার জন্য চতুর্দিকে দাঁড়িয়ে আসো, এখানে আর থাকার দরকার নাই, তাড়াতাড়ি চলে যাও, তোমার ভাইদের কাছে চলে যাও, কারণ তাদেরকে শহীদ করে ফেলতেছে, আমি একাই যথেষ্ট।
আমার নবীজি বললেন, ও আলী, ও আবু উবাইদা, ও ও কাতাদা, আমাকে যারা নিরাপত্তা দেওয়ার জন্য চতুর্দিকে দাঁড়িয়ে আছো, এখানে আর থাকার দরকার নেই, তাড়াতাড়ি চলে যাও, তোমার ভাইদের কাছে চলে যাও, কারণ তাদেরকে শহীদ করে ফেলতেছে, একাই যথেষ্ট।
এবার দেখা গেল নবীজির কথা অর্ডারকে ফলো করে সাহাবীরা সেখান থেকে চলে গেলেন যুদ্ধের ময়দানে।
এবার দেখা গেল নবীজির কথা অর্ডার সাহাবীরা সেখান থেকে চলে গেলেন যুদ্ধের ময়দানে।
নবীজি সেখানে একা।
নবীজি সেখানে একা।
এবার আমার নবীজিকে হত্যা করার জন্য কাফের বেঈমানেরা তাদের সৈন্যদের মধ্য থেকে বাছাই করে করে তিনজনকে নির্বাচন করেছিল, যাদের দায়িত্ব ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহকে যেখানে দেখবা সেখানেই হত্যা করবা, খুঁজে বের করে এই একজনকে হত্যা করলেই তোমাদের কাজ শেষ।
এবার আমার নবীজিকে হত্যা করার জন্য কাফের বেঈমানেরা তাদের সৈন্যদের মধ্য থেকে বাছাই করে করে তিনজনকে নির্বাচন করেছিল, যাদের দায়িত্ব ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহকে যেখানে দেখবা সেখানে হত্যা করবা, খুঁজে বের এই একজনকে হত্যা করলেই তোমাদের কাজ শেষ।
এই দায়িত্ব দিয়েছিল তিনজন কাফের সৈন্যকে।
এই দায়িত্ব দিয়েছিল তিনজন কাফের সৈন্যকে।
তারা শুধু নবীজিকে খুঁজতেছে খুঁজতেছে কিন্তু পায় না, কারণ নবীজিকে সাহাবীরা সবসময় ঘিরে রাখতেন।
তারা শুধু নবীজিকে খুঁজতেছে খুঁজতেছে কিন্তু পায় না, কারণ নবীজিকে সাহাবীরা সবসময় ঘিরে রাখতেন।
এখন যেহেতু নবীজি একা, নবীজি সমস্ত সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছেন।
এখন যেহেতু নবীজি একা, নবীজি সমস্ত সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে।
এবার নবীজি একা, দূর থেকে ওই কাফের তিনজন নবীজিকে দেখে ফেললো আর বলতেছে, ওই তো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখা যায়, তাড়াতাড়ি চলো তাকে একটু হত্যা করে আসি।
এবার নবীজি একা, দূর থেকে ওই কাফের নবীজিকে দেখে ফেললো বলতেছে, ওই তো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখা যায়, তাড়াতাড়ি চলো তাকে একটু হত্যা করে আসি।
একজন বলে, ঠিক বলেছ, কিন্তু সামনে দিক থেকে তার কাছে যাওয়া যাবে না, তার সাথে লড়াই করে আমরা পারবো না।
একজন বলে, ঠিক বলেছ, সামনে দিক থেকে তার কাছে যাওয়া যাবে না, তার সাথে লড়াই করে আমরা পারব।
আর তার ব্যাপারে আমাদের কাছে এমন কিছু অলৌকিক ঘটনার খবর আছে, আমরা যদি সামনে থেকে তাকে হত্যা করতে যাই, না জানি আসমান থেকে কোন গজব আমাদের উপরে এসে পড়ে। অতএব সামনের দিক থেকে যাওয়া যাবে না, অন্য কোনো উপায় থাকলে বের করো। এবার আরেকজন তৃতীয় জন বলে, হ্যাঁ ঠিকই বলেছ, তবে একটা কাজ করা যায়, সেটা হলো তোমরা দুইজন এখানে ওই যে ধারালো ধারালো যে পাথরগুলো আছে ছড়িয়ে ছিটিয়ে, এগুলোকে তোমরা জমা করো, এক জায়গায় স্তূপ করো, সুযোগ বুঝে বৃষ্টির মতো নিক্ষেপ করার জন্য। আর আমি পাহাড়ের পেছন দিক দিয়ে যাব, উঁচু জায়গায় উঠে মোহাম্মদ বিন আব্দুল্লাহ যেখানে দাঁড়ায় আছে, আর আমি তার পিছনের ওই পাহাড়ে উঠে যদি উপর থেকে বড় একটা পাথর তার মাথার উপরে মেরে দিতে পারি, আমাদের মনে হয় ওখানে সে মারা যাবে। এবার তিনজন মিলে সিদ্ধান্ত ফাইনাল করলো। দুইজন সেখানে পাথরের খণ্ডগুলো জমা করা শুরু করলো, আর তৃতীয় জন পেছন দিয়ে পাহাড়ের পেছন দিয়ে ওই পাহাড়ের উপরে উঠে যায়। নবীজি যেখানে ছিলেন তার উপরে উঁচু যে জায়গাটা, সেখান থেকে বড় একটা পাথর নিয়ে কাফের সৈন্য মাথার উপরে জোরে যখন মারে, এক আঘাতে নবীজির মাথায় তো লোহার হেলমেট ছিল, লোহার হেলমেট ছিটকে একদিক চলে গেল, পাথরটা অন্য দিক চলে গেল। কিন্তু ওই পাথরের আঘাতে ওই লোহার হেলমেটের সামনের দুইটা চিকন লোহা নবীজির মাথার মধ্যে গেঁথে গেল। ঘটনা সব আপনারা জানেন আমার বন্ধুগণ। এবার ওই দুইজন কাফের যারা পাথরের খণ্ডগুলো জমা করে রাখতেছিল, এরা দেরি করে নাই, এরা এবার বৃষ্টির মতো ঢিল ছুটতেছে, নিক্ষেপ করতেছে নবীজির চেহারা বরাবর। নবীজির শরীরে লাগে, ধারালো এই পাথর লাগার কারণে কেটে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে যায়। নবীজির চেহারায় লাগে, গাল কেটে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যায়। এর মধ্যে বৃষ্টির মতো যে পাথরগুলো আসতেছে, কপালে লাগে, গালে লাগে, দেহে লাগে, সমস্ত শরীর রক্তাক্ত হয়ে যাচ্ছে। এবার এই বৃষ্টির মতো পাথর আসার এর মধ্যে একটা পাথর যখন নবীজির মুখ বরাবর লাগলো, সঙ্গে সঙ্গে দুইটা দাঁত ভেঙে পড়ে গেল। আমার নবীজি আর টিকতে পারলেন না। একে তো মাথায় আঘাত পাথরের, সামনে থেকে বৃষ্টির মতো ঢিল ছুটতেছে, এই আঘাত সহ্য করতে না পেরে দাঁত যখন ভেঙে গেছে, মুখ থুবড়ে জমিনের উপরে পড়ে গেছেন। পড়ে যাওয়ার সাথে সাথে বেহুশ হয়ে গেছেন, আর হুঁশ নাই, নড়াচড়া নাই। কাফের বেঈমানেরা দূর থেকেই দেখতেছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ কোনো নড়াচড়া নাই। তারা ভেবেছে মনে হয় মোহাম্মদ বিন আব্দুল্লাহ মারা গেছে। একটা লম্বা হাদিসের মধ্যে দেখলাম কাফেররা তখন বলেছিল, কুতিলা মোহাম্মদ, আমরা মোহাম্মদকে হত্যা করেছি, নিহত করেছি, নাউজুবিল্লাহ বলেন। আসলে তা তো নয়, নবীজি বেহুশ হয়ে গিয়েছিলেন। তারা প্রচার করে দিল কুতিলা মোহাম্মদ, গোটা যুদ্ধের ময়দানে এটা প্রচার হয়ে যায়। আমার ভাইরা, এইদিকে মুজাহিদরা একজন, দুইজন, পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন এইভাবে করে শহীদ হতেছে। শহীদ শহীদ হওয়া বন্ধ নাই, মুজাহিদরা সাহাবীরা সবাই শহীদ হয়ে যাচ্ছে। এইদিকে সাহাবীদের মধ্যে একেবারে বিভীষিকাময় অবস্থা তৈরি হয়ে গেছে। কোন কোন সাহাবী পানি পান করার সুযোগও পাচ্ছেন না, কোন কোন জন দৌড়ে গিয়ে পানি পান করে চলে আসতেছে। নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে, মনে আছে নাকি আপনাদের?